ভাই, একটি যুদ্ধের বিমান আকাশে উড়বে, এটা কি জানো তেন কথা? এটা কি ভ্যান গাড়ি পাইছেন আপনি? এটা তো ভ্যান না। তাহলে এটাকে দশ বার চেকিং করা হয়। তিরিশ মিনিট যেখানে সময় দেওয়া হয়েছে সেখানে বারো মিনিটের মাথায় অ্যাক্সিডেন্ট কিভাবে হয়? ওই ছেলেটা নিজে পর্যন্ত বাঁচতে পারেনি, তার প্যারাশুট কাজ করেনি। তারা তো বিমান কিনে দিয়ে গেছে, দুই নাম্বার হোক আর চার নাম্বার হোক, সে বিমানটা চেক করে নেওয়ার মতো আপনাদের ক্ষমতা নাই, আপনাদের আন্ডা আছে। এই অসংখ্য শিশু মারা গিয়েছে, এখন আবার পায়তারা চলতেছে কি তাদের লাশ গুম করার পায়তারা। এটা কি ধরনের স্বাধীন করছেন ভাই? প্রিয় দেশপ্রেমী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আশা করি এবং বিশ্বাস করি আপনারা ভালো আছেন। আজকে ভারাক্রান্ত মন নিয়ে এবং খুবই দুঃখ নিয়ে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে কথা বলার জন্য এসেছি। আপনারা জানেন যে উদ্যোগ টিভি সবসময় উদ্যোক্তা নিয়ে কাজ করে আসছে। আমাদের প্রথম টার্গেট একজন উদ্যোক্তার সফলতা, ব্যর্থতা গল্প শুনিয়ে আপনাকে ওখান থেকে কিছু নলেজ দেওয়া এবং নতুন নতুন বিজনেস আইডিয়া, এছাড়াও দেশের অভ্যন্তরীণ কোনো বিষয় নিয়ে কিছু সত্য ঘটনা তুলে ধরা, যেটা আমরা খবর বলে থাকি। প্রিয় দর্শক, আলোচনার শুরুতে আমার প্রিয় দেশপ্রেমী, আমার কলেজের ভাই বোনেরা, যারা আমাদের এই উদ্যোগ টিভিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আপনি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা আমরা নিত্য নতুন বিজনেস আইডিয়া এবং খবরাখবর দিয়ে থাকি। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, পার্মানেন্ট সদস্য হয়ে যাবেন ইনশাল্লাহ। এখন আমার কথা শোনার পরে কিছু কিছু ভাই এবং আপনার জ্ঞানী গুণীজন বা ব্রাদাররা হয়তো বা বলতে পারেন যে আমি উল্টাপাল্টা কথা বলছি। আচ্ছা, তাহলে আমি আপনাকে একটু প্রমাণ করে দিই। যদি তাই না হয় ভাই, একটি যুদ্ধের বিমান আকাশে উড়বে, এটা কি জানো তেন কথা? এটা কি ভ্যান গাড়ি পাইছেন আপনি? এটা তো ভ্যান না। তাহলে এটাকে দশ বার চেকিং করা হয়। তিরিশ মিনিট যেখানে সময় দেওয়া হয়েছে সেখানে বারো মিনিটের মাথায় অ্যাক্সিডেন্ট কিভাবে হয়? ওই ছেলেটা নিজে পর্যন্ত বাঁচতে পারেনি, তার প্যারাশুট কাজ করেনি। তাহলে ভাই পুরাটা খায় ফেললেন না? তারা সব কিছু শেষ করে হয়ে চলে গেছে, আপনি কচুর মাথা করলেন। তারা তো বিমান কিনে দিয়ে গেছে, দুই নাম্বার হোক আর চার নাম্বার হোক, সে বিমানটা চেক করে নেওয়ার মতো আপনাদের ক্ষমতা নাই, আপনাদের আন্ডা আছে। যার প্রমাণ হচ্ছে এই অসংখ্য শিশু মারা গিয়েছে। এখন আবার পায়তারা চলতেছে কি তাদের লাশ গুম করার পায়তারা। এটা কি ধরনের স্বাধীন করছেন ভাই? সেই ছাত্র আন্দোলন, ছাত্র লিড দিচ্ছেন আপনারা যারা, সমন্বয় না কি বলে, সমন্বয়ক নাকি খলনায়ক নাকি মহানায়ক, আপনারা সেই নায়করা বলেন তো, এত সুন্দর স্বাধীনতা যে আমাদেরকে দিলেন, পাথর দিয়ে পিটায় মানুষ মারতেছে দিনের আলোতে, আইন হতবাক দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে।
আহ, কি চমৎকার আইন আপনারা, কি চমৎকার স্বাধীনতা উপহার দিলেন। বললে বলবো কি, মানে উচিত কথা কইলেই দোষ। হুম, ওই এখন ওই মুরব্বী যারা দেশের মাথা মুরব্বী আছেন আপনারা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। একটা বিমান, ছোট্ট একটা বিমান পরীক্ষা নিরীক্ষা করে আকাশে আধা ঘন্টা উড়ানোর মতো যাদের ক্ষমতা নেই, গতি ছাড়েন। নয়তো ভাই বাংলার জমিনে এই বাংলাদেশের মানুষ যেভাবে বিশাল ক্ষমতাধর দল বাংলাদেশ থেকে পলানোর সময় পায়নি, রাস্তা পায়নি, কোথায় কোথায় লুকাইছে, ওরা তো তাও যেভাবে হোক পলাই গেছে, বাঁচতে পারছে মোটামুটি ভাবে। আমার মনে হয় না যে এইবার যদি এই বাঙালি, এবার আপনার এর আগে তো মানে ছাত্ররা খেপছিল, তারা শিক্ষিত ভদ্র, তারা জানে মারে নাই। এবার কিন্তু ভাই মূর্খরা খেপে যাবে, রিক্সা চালক, ভ্যান চালক, আরে মূর্খরে মাথার তার ছেঁড়া, এরা কিন্তু ধরলে ভাই একেবারে মাইরাই ফেলাইব। এর জন্যে আপনাদেরকে বলতেছি, আপনারা হয় পদক্ষেপ নেন, নয়তো আপনারা রিজাইন দেন। কারণ আপনারা অলরেডি প্রমাণ করে দিচ্ছেন একের পর এক, একের পর এক কতটা প্রাণ, কতটা লাশ লাগবে আপনাদের। এই দেশটা মনে হচ্ছে কারো বাবার, মানে কেন জানি না, যারা ঘুষ খান তাদেরকে বলতেছি, যারা দুর্নীতি করতেছেন, যারা এই দেশের রাষ্ট্রীয় টাকা, রাষ্ট্রীয় টাকাকে আপনি নিজের টাকা মনে করছেন, আমি আপনাকে বলতেছি, এই টাকা কি আপনার মা দাদি কোনো এক পুরুষের সাথে শুয়েছিল রাত্রে, তার ভাড়া নিতেছেন আপনি? আপনি মানুষের বাচ্চা না, আপনি আপনাকে যদি শুয়োরের বাচ্চা বলে বকা দিয়ে এটা কম হয়ে যায়, কারণ শুয়োরের একটা নীতি আছে, শুয়োর মানুষকে ডিস্টার্ব করে না, তারা তাদের মতো বর্জ্য খেয়ে দেশের পরিবেশ রক্ষা করে। আপনাকে কি বলবো, মানে এর জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমার প্রিয় বন্ধু, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন মাসুদ ভাই রং কথা বলতেছে না রাইট কথা বলতেছে। অসংখ্য লাশ আপনাদের লাগবে, আপনাদের ভাবমূর্তি বোঝা শেষ। আপনারা কতটা যে লাশ নিবেন এই স্কুলের, এই যে এই যে এদের লাশ নিয়ে আবার আপনারা লুকোচুরি শুরু করে দিয়েছেন। এর আগে এরকম অসংখ্য কাহিনী, কোনটা বলবো? আমি অসংখ্য রাজনীতিবিদদের মাঝ থেকে তাদের আদর্শ স্টাডি করে আমি একজন ব্যক্তিকে সিলেক্ট করে বেছে নিয়েছি। সেই ব্যক্তির নাম কি জানেন? তাজউদ্দিন আহমেদ। তিনি সত্যিকারের, আমাদের দেশের প্রবলেম হচ্ছে যে আমরা মানে আমরা দেশের স্বার্থে রাজনীতি করি না। রাজনীতিটা আসলে কি? সকলের ঊর্ধ্বে থাকবে ধর্মের স্বার্থ, তারপরে থাকবে দেশের স্বার্থ, তারপরে থাকবে দলের স্বার্থ, তারপরে থাকবে ব্যক্তির স্বার্থ। আমাদের দেশের প্রবলেমটা হচ্ছে সবকিছু বাদ দিয়ে ব্যক্তি স্বার্থ নিয়ে আমরা ব্যক্তি স্বার্থ নিয়েই আমরা পড়ে আছি। আমার পকেট কিভাবে পূর্ণ হবে, ডুপ্লেক্স বাড়ি সুইজারল্যান্ডে কেমনে হবে, আমেরিকায় কেমনে ছেলেটাকে পড়ানো যায়। কেন রে ভাই, আপনি কি সারা জীবন বাঁচবেন নাকি? আপনি কি আজরাইলকে ঘুষ দিবেন নাকি? এই এত টাকা আপনার কি কোথায় লাগে?
আপনার বাপের টাকা আপনি পকেটে ঢুকান, আপনার বউ আপনার ছেলেকে নিয়ে যা খাওয়ান, লজ্জা করে না আপনাদের? অনেক এই এই শিক্ষিত হওয়ার পরে আপনারা এই কাজটা করেন কিভাবে? যারা আমলা আছেন বিভিন্ন অফিস আদালতে, সেখানে কি রিক্সা চালক মূর্খ আছে? বিসিএস বসে আছেন আপনারা, ফার্স্ট ক্লাস অফিসার, মাস্টার্স করছেন, অনার্স করছেন, ওই বইয়ের মধ্যে কি লেখা ছিল যে আপনি ঘুষ খাবেন? কেন আপনি ঘুষ খান? কেন আপনি দুর্নীতি করেন? আপনি যদি ভালো মানুষের বাচ্চা হয়ে থাকেন, আজকে এই ভিডিও দেখার পর থেকে আপনি কিরি কসম কেটে ভালো হয়ে যাবেন। আপনাকে অভিশাপ, আপনাকে ধিৎকারে বাংলার জমিন ছেড়ে আপনি চলে যান। এই দেশটাকে দুর্নীতি মুক্ত একাত্তর সাল থেকে জিয়াউর রহমান চেষ্টা করছে, পারে নাই। শেখ মুজিবুর চেষ্টা করছে, পারে নাই। মাওলানা ভাসানী চেষ্টা করছে, পারে নাই। তাজউদ্দিন আহমেদ চেষ্টা করছে, পারে নাই। এখন আবার নতুন অনেকে আসছে, তারা চেষ্টা করছে। তারা পারবে কি পারবে না এটা আমরা অনেক প্রমাণ পেয়ে গেছি অলরেডি। চাঁদার জন্য মানুষ মারা হচ্ছে, একটা ছেলে বিমান, আরে ভাই আপনি কিছুদিন আগে শুনলাম যে প্রধান উপদেষ্টা বলতেছে যে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আপনি ভাঙা বিমান নিয়ে কিভাবে প্রস্তুত থাকবেন বলেন তো? আপনি আধা ঘন্টার মধ্যে একটা বিমান আধা ঘন্টা আকাশে উড়াইতে পারলেন না, আপনি চেকিং করতে পারলেন না। আবার শুনতেছি নাকি তিন হাজার কোটি টাকা এই বিমানের ওই কোন ব্যক্তি দায়িত্ব আছে, বড় বিশাল ব্যক্তি, উনি খায় ফেলছে। তাহলে আপনি কি করলেন? একটা বছর হয়ে গেল, এই একটা বছরের মধ্যে আপনারা কি কাজটা করলেন? অতএব আপনাদের আভাব বোঝা সারা, এমনিতে আপনারা সুন্দর করে নির্বাচনটা দিয়ে দেন। এ দেশের আল্লাহ আছে, আপনাদের এত চিন্তা করা লাগবে না। এদেশ মরে যাক না চলে যাক, আল্লাহ দেখবো নি। অলিয়া উলিয়ার দেশ যদি আল্লাহ দেখে দেখলো, না দেখলে আমরা সব মরে যাবো। এর বেশি তো আর কিছু করার নাই। আপনারা যে কি করতেছেন বুঝছি, আগামীতে কি করবেন সেটা বুঝছি। ফখরুদ্দিন নির্বাচন চাই নির্বাচন চাই করে চিল্লাইছিল, তো আপনারা বললেন কি যে ফখরুদ্দিন খালি নির্বাচন চাই। তো ফখরুদ্দিন একজন জ্ঞানী গুণী মানুষ, উনি জানে নির্বাচন দেওয়ার পরে নির্বাচনী সরকার না আসা পর্যন্ত এই দেশ কন্ট্রোল করা মুশকিল হবে। এইভাবে দেশ কন্ট্রোল হয় না। সেনাবাহিনী, তিনটা সেনাবাহিনী দিয়ে আপনি কয়টা কন্ট্রোল করবেন? হাজার হাজার পুলিশ অকেজ হয়ে গেছে, মরিচা ধরার মতো অবস্থা। ডিয়ার ফ্রেন্ডস, আজকের আলোচনা এতটুকুই। কার কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেন। আমি চাই আমার এই বক্তব্য হাইকমান্ড পর্যন্ত পৌঁছাক, সবাই দেখুক। এই কথা, এই বক্তব্য আমার একদিনে তৈরি হয়নি, বুকের ভিতরে পুরো একটা বছর ধরে দেখতেছি। উনিশশো একাত্তর সালের গল্প তো শুনছি, পুরো একটা বছর দেখে দেখে আজকে মুখ খুলছি, এবং অসংখ্য ব্যক্তির একই বিষয়। তো যেহেতু আমি ঘরে বসে গুমড়ে গুমড়ে খাচ্ছি, আমার ভিতরে দেশপ্রেম কাজ করে, তো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। এ বিষয়টাও আপনারাও শেয়ার করেন, কমেন্টস করেন, করে আমাকে জানান। আর যদি সঠিক কথা বলে বলে থাকি তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, এটা লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দেবেন, সবাই যেন দেখে সচেতন হয় এবং আমার যে এই কথার মধ্যে উদ্যোক্তা আহ্বান জানালাম সেটা যেন পৌঁছে যায়। আর এই কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি আপনাদের খারাপ লেগে থাকে তাহলে সেটার জন্য আমি অবশ্যই ক্ষমা চাচ্ছি। সবাই ভালো থাকবেন। এই বিদায় বেলা শুধু এতটুকুই বলতে চাই, যে শিশুগুলা মারা গিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আর যারা অসুস্থ হয়ে মেডিকেলে আছে তাদেরকে যেন আল্লাহ রাব্বুল ইজ্জাত সুস্থ করে দেন। আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করি এবং বাংলাদেশের প্রত্যেকেই আপনারা তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ হয়ে যায় এবং সঠিক বিচার পায়, এবং যে মায়ের বুক খালি হয়েছে সেই বুঝে যার হারিয়েছে, সেই বুঝে যার লেগেছে। সুতরাং এগুলো আপনারা সবাই ফিল করেন, অনুভব করেন, করে যে যার জায়গা থেকে বিচার বিবেচনা করে একটি প্রতিবাদী কণ্ঠ তৈরি করে গড়ে তোলেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।